নমস্কার বন্ধুরা, আমি শ্যামলী। সবাইকার দিন খুব ভালো যাক এই কামনার সাথে আমি এই ভিডিও শুরু করলাম। এই যে বাবুটাকে পেয়েছি, মা খাবার খাইয়ে দিচ্ছে। আমার কাঁচটা এতটাই অপরিষ্কার, যার জন্য পরিষ্কার ভিডিও নিতে পারছি না। যে মা খাইয়ে দিচ্ছে, ইয়েলো কালারের ছোট্ট বাচ্চাটা। খুব ইচ্ছা করছে স্পষ্ট ভিডিওটা নিয়ে, কিন্তু কিছু করার নেই আমার। সব সময় বুকে করে জড়িয়ে ধরে রাখে। কাঁচটাও এমন দুয়ের বেড়ে জায়গায় যে ভালো করে ধরবো তার উপায় নেই। শালিক পাখিগুলো এখন মনে হয় খাবার খেতে গেছে, নাহলে আমার ভিডিও করা বের করে দিত। আজকে চেষ্টা করব কাঁচটা একটু পরিষ্কার করার, যদি করতে পারি। এতটাই আবছা ভিডিও আর ঠিক করে নেওয়াই যাচ্ছে না। এই ডিম দুটো আর এই যে বাবুটা, মা তার বাচ্চাকে খাবার খাইয়ে দিচ্ছে। খুব সুন্দর, আমার মনে হয় পৃথিবীর সব থেকে সুন্দর জিনিস। প্রতিটা সময় বলি, এখনও বলবো, আমি ঈশ্বরের কাছে আভারী, এত সুন্দর জিনিস আমাকে সে দেখার সুযোগ দিয়েছে। কত সুন্দর বমি করে বাচ্চাটাকে খাইয়ে দিচ্ছে। ভীষণ ডিউটি, বাচ্চাটা এক সেকেন্ডের জন্য খালি থাকে না, নয় মা নাহলে বাবা মুখে করে আগলে রেখেছে। এই যে মহারানী আমার এসে গেছে, আর আমার কিচ্ছু করার নেই। এবার আমাকে ভিডিও অফ করতে হবে, নাহলে ভীষণ হল্লা করবে, আমাকে খুব শাসন করে দেবে। কোথায় গেলে? এই যে, এই যে মা, আমি এই যে, ও বুঝতে পেরে গেছে পর্দা হয়েছে, ব্যাস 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 শুরু হয়ে গেছে, রাখছে, এখানেই কাট করছে।